যদি মানুষ আজকেই হঠাৎ পৃথিবী থেকে হারিয়ে যায়, কয়েক ঘণ্টা থেকে হাজার বছর পর্যন্ত কিভাবে বদলে যাবে পৃথিবী? আসো সময়ের ভেতর দিয়ে ভ্রমণ করি, নীরব রাস্তা থেকে শুরু করে জঙ্গলে ঢেকে যাওয়া আকাশচুম্বী ভবন পর্যন্ত। প্রথম 2 দিনে প্রকৃতির তেমন কিছু হবে না, কিন্তু মানুষের বানানো সিস্টেম ভেঙে পড়তে শুরু করবে। বিমান আকাশেই ভেঙে পড়বে, সিগন্যাল বাতির নিচে গাড়ি আটকে যাবে। হাসপাতাল কিছুক্ষণের জন্য জেনারেটরে চলবে। আর পোষা প্রাণী, কুকুর, বিড়াল, গরু হঠাৎ বুঝে উঠতে পারবে না কি হচ্ছে। এক সপ্তাহ পর বিদ্যুতের জেনারেটর বন্ধ হয়ে যাবে। পয়নিষ্কাশন সিস্টেম কাজ করা বন্ধ করবে, ফলে পানি দূষিত হবে। ঘরবাড়িতে আগুন লাগলেও নিভানোর কেউ থাকবে না। শহর ধীরে ধীরে প্রকৃতির হাতে ছেড়ে দেওয়া হবে। এক মাস পর প্রাণীরা সাহসী হয়ে উঠবে। হরিণ, শিয়াল, বন্য শূকর শহরে ঢুকে পড়বে। মাঠে আবার ঘাস গজাবে। আর মানুষ না থাকায় কীটপতঙ্গের সংখ্যা দ্রুত বেড়ে যাবে। ছোট ছোট চারা ফাটল দিয়ে বের হয়ে রাস্তাগুলো ভাঙতে শুরু করবে। এক বছর পরে শহরের ভেতর বড় পরিবর্তন দেখা যাবে। ভবনের ছাদ ভেঙে পড়বে, লোহার জিনিস মরিচায় খেয়ে যাবে, কাঠ পচে যাবে। পোষা প্রাণীর বেশিরভাগই বাঁচবে না, তবে বুনো পরিবেশে মানিয়ে নিতে পারে এমন প্রাণীরা বংশবিস্তার করবে। 10 বছর পর শহরের রাস্তাগুলো ছোট বনের মতো হয়ে যাবে। আন্ডারগ্রাউন্ড মেট্রো টানেলগুলো পানিতে ডুবে যাবে। বড় বাঁধগুলো ভেঙে পড়বে আর নদীর গতিপথ পাল্টে যাবে। প্লাস্টিক আর রাসায়নিক দূষণ প্রকৃতিকে দীর্ঘদিন ধরে প্রভাবিত করবে। এক শতাব্দী পরে শহরের বেশিরভাগ ভবন ধ্বংসস্তূপে পরিণত হবে। শুধু শক্ত কাঠামো যেমন কংক্রিট আর পাথরের তৈরি ভবন টিকে থাকবে। জঙ্গল শহরকে পুরোপুরি গিলে ফেলবে। হারিয়ে যাওয়া বাঘ ভাল্লুকও হয়তো আবার ফিরবে। 1000 বছর পরে মানুষের বেশিরভাগ চিহ্ন হারিয়ে যাবে। কাঠ, লোহা, কাচ সব ধ্বংস হবে। শুধু কিছু প্লাস্টিক, সিরামিক আর তেজস্ক্রিয় বর্জ্য হয়তো প্রমাণ দেবে এখানে একসময় মানুষ ছিল। লক্ষ লক্ষ বছর পরে টেকটনিক প্লেট আর ক্ষয় মিলে সবকিছু মুছে ফেলবে। পৃথিবী মানুষ ছাড়াও বেঁচে থাকবে। অনেক কিছু মুছে যাবে, আবার নতুন জীবন জন্ম নেবে। কিন্তু আমাদের রেখে যাওয়া ছাপ প্রকৃতিকে শতাব্দীর